দেখতেই পারছো এই যে এটা দেখা যাক কি গজাল মাছ না শোল মাছ। দেখো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো বন্ধুরা, সুস্থ আছো। তো বন্ধুরা, অনেক দিন ধরে ভিডিও করতে পারছি না, কিন্তু এখন আজকে আমরা আসলাম মাছ ধরতে। আমাদের এখানে একটা বড় একটা গাড্ডা আছে, যেখানে দেখলাম চারিপাশে নল বাগান আছে। আর এখানে আমি আর বড়দাদা আসলাম মাছ ধরতে। আজকের যে ভিডিওটা কিন্তু সবথেকে ইউনিক, মানে একদম আলাদা, মাছ মারার সিস্টেমই একদম আলাদা। আজকে আমরা নিয়ে আসছি বন্ধুরা ব্যাং, যেটা হলো মাছের আধার হবে। আর দাদাই যে বসি পাততে এখন পাততেছে, কিছু বসি পাততেছে এদিকে। এটাকে বলে বন্ধুরা উড়োদন। উড়োদন পাতা হয়েছে, দেখো লাইন দিয়ে সুতো টাঙানো। আর আমি এখন দেখাচ্ছি আমাদের যে আধারটা আর বসিটা কীভাবে গাঁততেছে বা পাততেছে সব কিছু দেখাবো।
দেখো
দাদা দেখো বসি পাততেছে কিন্তু, এই যে
জলের উপরে বসি।
দেখো সিস্টেমটা দেখুন আপনারা, বসিটা একদম জলের মাপে দেওয়া নাকি বড়দা,
জলের তো এক আঙুল নিচে।
এক আঙুল উঁচু জল থেকে। আর এই দেখো এই যে আমাদের ব্যাং আধার, দাদা এখন ব্যাং গাঁততে, ব্যাঙের পেছনে দেখো কীভাবে গাঁততে হয়, এইভাবে দিলে এই দেখো জলের উপর লাফালাফি করছে, দেখো একদম এইভাবে থাকবে।
এই দেখো এর পিছনে
আর এটা বাদে বন্ধুরা গজাল মাছ, শোল মাছ,
গজাল মাছ, শোল মাছ, বোল মাছ।
সব মাছ হতে। তাই এটাকে পাতার মেন উদ্দেশ্য হলো গজাল মাছ আর শোল মাছ। তা গজাল মাছ বেশিরভাগে বাদে। তা দেখতে থাকুন ভিডিওটা, খুবই কিন্তু আনন্দ হবে আর সব থেকে কিন্তু আলাদা আজকে ভিডিওটা। আর বন্ধুরা আজকেরা আমরা আসলাম কিন্তু অনেক ম্যাঘ হয়েছে আজকে হঠাৎ, দেখতে পারেন চারিপাশে ম্যাঘ এসে গেছে, কোথা থেকে জানি না। আজকে প্রথমবার ম্যাঘ হলো অনেকদিন পর, ঠান্ডাকালের পর। ঠান্ডাকাল তো এখনও আছে, কিন্তু দেখো কি পরিমাণে ম্যাঘ হওয়া দিয়েছে। আর আমাদের এখানে জলটাও এখন বাড়ছে একটু একটু। তা বন্ধুরা দেখতে থাকুন ভিডিওটা। আর বসে কথা হয়ে গেলে তারপর চেক দেবো যখন, সেখানেও দেখাবো যে মাছ বাঁধে কি বাঁধে না, সব কিছু দেখাবো, থাকবেন সাথে। জল তো বাড়িছে বর্দা, সাফাইও আছে জল, মাছ বাঁধতে পারে।
দেখা যাক,
যদি বর্ষা হয় তাহলে তো বাঁধবে না, বর্ষা হলে মাছ বাঁধার চান্স থাকে
গজাল মাছের চান্স খায় না হয়তো।
তাই না? আর ও কম জল চলে যায় না, এই তো সমস্যা। বর্ষা হলে বন্ধুরা গজাল মাছ কম জল চলে যায়। তো একটা একটা করে বসি সব কটা গেঁথে দেবো এইভাবে। দেখো ব্যাংকটা কি সুন্দর লাফালাফি করবে এখানে, আর মাছটা আসলে আরও বেশি লাফালাফি করে।
এইভাবে বন্ধুরা একটা একটা গেঁথে দেবো বসি, তারপরে সকালে চেক দেবো।
এরকম বগলা উঠেছে,
হ্যাঁ কিছু দা
সকালে এরকম বগলা উঠেছে বড় বড়।
সকালে এনে দেখো বড় বড় 5-7 কিলোর একটা বাদে গেছে। এই জায়গায় কোনায় এটা দিবি কর্নারে?
তো দেওয়া লাগবে,
হয় না, পজিশন ঠিক আছে না? এই জায়গাটা বন্ধুরা বসে দিতে হবে, কারণ এই কোনাটায় মাছ বেশি আসার চান্স থাকে।
সুতো ধরবি না,
হ্যাঁ
সুতো ধরিস না,
বুঝলাম না,
সুতো ধরিস না যেন, বসের মাপ খারাপ হয়ে যাবে।
না শুধু ধরেনি, না শুধু টাচ হয় না। এখানে একটা মাছ বাঁধবে। ব্যাং আমাকে ব্যাং থোয়া, এর ভেতরে ব্যাং সব লাফালাফি করছে, একটু জায়গা পালিয়ে ঘরে চলে যাবে।
বড় বড় ব্যাঙ সব
আয় দেখো দারুণ লাফালাফি করছে। এইভাবেই তো মাছটা আসবে এর কাছে।
কপাট কপাট কেটে নিয়ে আসবে।
এই জায়গায় জায়গা বানাইতে দেওয়া লাগবে। এই জায়গাটা পজিশন ঠিক আছে বন্ধুরা, সেই জন্য একটু জায়গাটা সাফাই করা হচ্ছে পড়িয়া করে, যাতে আমাদের ব্যাংকটা কাবারে না জড়ায়, জলের উপরে থাকবে একদম। কি হলো, বসি বান্দাস নি?
বসে না বান্ধায় জাল দিয়ে দিচ্ছিলাম।
তো বন্ধুরা মাছ বসি চেক দিতে আসলাম আমরা। আর দেখো আমাদের বসতে মাছও একটা বেঁধে গেছে এখানে, দেখতেই পারছো। এই যে এটা দেখা যাক কি গজাল মাছ না শোল মাছ। দেখো বন্ধুরা
গজাল
ওই দড়ি দড়ি টিন নিচে। দেখো বন্ধুরা মাছটা কিন্তু গজাল বেঁধে পড়েছে একটা, আধা কেজির উপরে আছে তাও মাছটা। এই দেখো এখন আমাদের ওই আগা মাথা আছে, তো এই পাশটা আগা মাথা কিন্তু বসে কিছু বসে চেক দেবো আর দেখবো কয়টা মাছ বাদে, দেখাবো আপনাদের সবাইকে। আর এটা এখন আবার চার দিয়ে যাব আমরা, যাতে কি পরে কোনো মাছ আসলে আবার বাঁধতে পারে। এটা দেবো ছোটো ব্যাংক, ছোটো বসি, বড় বসি করেও চেক দিতে হবে।
ওই আগে কোন জায়গা? এই জায়গাটা বাঁধছে না, এই বসে উপরে। হ্যাঁ, ব্যাংকটা উপরে উঠে গেছে, থাবাই লড়ে মনে হয়। উঁচু উঁচু বাঁধছে, উঠে বাঁধছে একটা। এ বাঁধিনি মনে হয়, না বাঁধিছে বাঁধিছে, ব্যাংক খাতে পারেনি ওখানে। তো বন্ধুরা এই জায়গায় কিন্তু আরেকটা মাছ বাঁধছে, ওই দেখো এইখানে আর একটা বাঁধে গেছে মাছ। দেখো দাদা এবার এটাকে তুলবে, এটাও কি মাছ দেখা যাক। এটা ছোট, এটা হচ্ছে ছোট না, এটাও গজাল, এটা পিচ্ছি একটা গজাল।
একটা গজাল মাছের বাচ্চা।
দেখো বন্ধুরা দেখতে পারো, আমাদের দুটো মাছ হয়েছে কেবলই, সুন্দর একেবারে। তারপর এটা আবার চার দেওয়া হবে। ওই ভিতরটা মাছ উঠেছে, ওই ভিতরে একটা মাছ উঠেছে ভিতরে, এনে কিছু মাছ রয়েছে। তো এখন বন্ধুরা হয়ে গেছে সন্ধে, বেলাটা ডুবে গেছে। তো এখন কিছু বসে চেক দেবো, তারপরে সকালেও যদি চেক দিতে পারি সকালেও দেবো। সবসময় দেখাবো মাছ বাদলে পরে। আড়িবি আড়িবি এই তো। তো বন্ধুরা আজকে ভোর রাত্রে আসলাম বসে চেক দিতে, সে বড় বসিগুলো যেগুলো বড় বসি ছিল সেইগুলো। তা প্রথম বসিটাই কিন্তু মাছ একটা পাওয়া গেছে, কিন্তু মাছটা এই ডালের বাদে জড়ায় আছে। দাদা দেখো ছাড়াচ্ছে মাছটাকে, মাছটাকে একটু একটু দেখা যাচ্ছে, ওই দেখো মাছটা বন্ধুরা বড় আছে, ভালো সাইজ কিন্তু ভালোই তাগড়া আছে। দেখো বন্ধুরা গজাল মাছ, এইসব মাছ কিন্তু উঠছিল না বড়দা। সাইজটা কিন্তু বন্ধুরা ভালোই আছে, 2 কেজি তো আছে আছে মনে করেন। এই নলে জড়াই মাছটা মরে গেছে না। এই তো সুন্দর একবার সাইজ। এখন দেখো বন্ধুরা ভোর এখনো ঠিক করে সলভ হয়ে পারেনি, চন্দ্রমাটাই যে। আর দেখো পাখি বকুল কেবল উড়া শুরু করেছে একদম। সকালের কি সুন্দর দৃশ্য বন্ধুরা। এখনো অনেকগুলো বসে সবগুলো চেক দিতে হবে। প্রথম বসিটায় মাছ আছে, আর তারপরে বসে কি হয় দেখা যাক। মাছটা বাঁধাইছে তো সেই কায়দায়, ভালো কায়দা মতন ঢুকেছে বসি, ছাড়ানো যাচ্ছে না। ছাড়াইছে ও কত দিয়ে দে। এই দেখো বন্ধুরা মাছটা, এটা আবার চার দেওয়া হবে।
তো আমাদের কাছে আজকের এই ডিব্বার ভিতরে ব্যাংক থোয়া রয়েছে, ছোটো ছোটো ব্যাংক আছে, বড় বড় ব্যাংক আছে, আজকে সব সাইজের তো আছে। বসিটা এখন চার দিয়ে যেতে হবে, যদি আর একটা আসে মাছ এখানে। এই তো চলো রয়েছে। তো বন্ধুরা এই জায়গায় একটা মাছ বাঁধিছে, দেখো, এই দেখো লাফাচ্ছে কি পরিমাণে, এইখানে বাঁধিছে মাছটা, দেখো গজাল মাছ, ছোট একটা। এই তো মাছটা বাঁধিয়ে গেছে, এই যে তাগড়া মনে হচ্ছে। তো বন্ধুরা এই জায়গায় মাছটা বাঁধছে বড় ধরনের, লাফালাই তো করছে খুব বড় ধরনের। তো কত বড় এই লোক লোকস নেই লোক
চললি একবার
গজাল। দেখো বন্ধুরা গজালের সাইজ দেখছো, একদম পিচি পিচি গজাল। লাফায় তো মনে হয় বড় বড়, কিন্তু উঠোনি পর দেখা যায় ছোট। ওই আগে একটা মাছ মনে আছে, তো দেখি বন্ধুরা আগে আরো আছে কি। এই জায়গায় বসে মাছ আছে। তো বন্ধুরা এখনই কিন্তু আগে দুটো বসিতে মাছ দেখা যাচ্ছে দূর থেকে, একটা মাছ ওইখানে আছে আর একটা মাছ এইখানে জাস্ট দাদার সামনে আছে। তো দেখি মাছটা কি মাছ, ছোট হলেও মাছটা ভালো সাইজ আছে, এইখানেই বাঁধেছে। তো মাছটা দেখো বন্ধুরা লটকে গেছে, মাথা বাইরে জলের, শরীরটা জলে, মরে গেছে,
লটকে যায় মরিছে।
লটকে মরে গেছে, জলে মাথা ছিল না। না তো আমাদের আজকে মাছগুলোই দেখতে পারেন, অনেক কটাই গজাল মাছ হয়েছে আজকে। তাও তো বন্ধুরা এখন এটা তো চার দেওয়া হবে, পরে আবারও মাছ বাঁধবে এই জায়গায়। তো কিছুদিন আমাদের বসে এখানেই থাকবে পাতায় এভাবে। দেখো চার দেওয়া হয়ে গেছে ব্যাং বাঁধে গেছে, বড় তাগড়া গজাল মাছ, কালা কালা গজাল একেবারে। তো বন্ধুরা দেখো তাউনের মাছের সাইজ আজকের। কি করে দিবি? ওই সাইডে সাইজ ভালো বড় আছে, যেরকম লাগাইলো সেরকমই না দা। দেখতেই পারছো এই যে এটা দেখা যাক কি গজাল মাছ না শোল মাছ। দেখো বন্ধুরা। তো বন্ধুরা আমাদের মাছ এখন হবে বস্তায় প্যাক। দেখো দাদা এক করে ভরতেছে বস্তায়। কটা হইলো মাছ আজকে? আর এই যে বন্ধুরা আমাদের জালের মাছ দেখো আজকের, চুয়ে মাছ সব ইলিশ মাছের মতো দেখতে। এইটা হলো মহাশোল,
এটা মির্গে মাছ,
এটা মির্গে মাছ। আর দেখতে পারেন সব খয়রা খয়রা মাছ যাকে বলে।
সাইয়া মাছ।
বাটকি আছে সাথে আবার দুটো একটা। তো বন্ধু 5-7 কেজি চুইয়ে আছে আমাদের কাছে। তা বন্ধুরা এখন আমরা বাড়িতে রওনা দেবো, মাছ ধরা তো হয়ে গেল। তা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর এভাবেই পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
पानी घटता जब झींगा मिलता।
ঝিঙ্গাতে ডালা যায় ওখানে।
झींगा तो ऐसा होता, इधर डालता उधर से उठाता चला आता।
तो नहर तो बंद है, बंद है।
तो जिंदा आ जाएगा वहां से, जिंदा आ जाएगा।
तो मरा ला दो क्या है?
ये बता रहा है जिंदा।
মরাতায় কাজ।
এর জন্য রাগ হয়ে যাচ্ছে আমার।
500 গ্রাম।
हाँ ये 500 ग्राम, 500 ग्राम लिख दो इसे, हटाओ, माइनस कर दो, माइनस कर दो, माइनस कर दो।
নাও লেও লেও।
2 নম্বর 500 গ্রাম।